একটা লং টার্ম পরিকল্পনা হিসেবে এই 17 কোটি মানুষের এই বাংলাদেশকে নানা রকম ড্রাগ দিয়ে এই জাতিকে একেবারে ধ্বংস করে ফেলার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। যে সেন রাজারা বলে যে বাংলায় যদি কেউ ওদের রামায়ণ শোনে তার কানে সীসা ঢেলে দেওয়া হবে, তিনি অসাম্প্রদায়িক। এই ইতিহাস শিক্ষা দিচ্ছেন bangladesh. এই পরিণতি অনিবার্য ছিল। এই পরিণতির কথা আমি গত 15 বছর ধরে বাঙালি মুসলমানকে বোঝানোর চেষ্টা করে এসেছি, এখনো তাদের ঘুম ভাঙে নাই। এবং ঘুম ভাঙতে ভাঙতে দেখবে যে তাদের পরবর্তী জেনারেশন শেষ হয়ে গেছে। শুধুমাত্র এই ডারউইনের বানর থেকে মানুষ এসছে এই ইস্যুটা নিয়ে তারা বেশি কথা বলছে। কিন্তু আমার কাছে মনে হয় ওই যে সেনাবাহিনীতে একটা কথা আছে জানেন, false flag operation. False flag মানে আপনি আরেক জায়গায় যুদ্ধ করবেন, কিন্তু আপনি মেইন যে জায়গায় যুদ্ধ করবেন ওখানে না করে আপনি একটা ছোট জায়গায় লাগিয়ে দিলেন, সবার মনোযোগ ওইদিকে। তো জাতির মনোযোগ চলে গেছে যে আমরা কি হযরত আদমের থেকে এসেছি নাকি আমরা ডারউইনের তত্ত্ব বিশ্বাস করি, এটা নিয়ে আমি দেখছি দিনের পর দিন। কিন্তু আসল যে সমস্যাটা, এই যে আসল যে উদ্দেশ্য এই সরকারের, সেটা হচ্ছে আমাদের ইমানকে দুর্বল করে দেওয়া। এটা হচ্ছে তাদের প্রথম কাজ। এবং হিন্দুত্ববাদের কাছে আমাদেরকে ঢুকিয়ে দেওয়া, হিন্দুত্ববাদ মগজের মধ্যে ঢুকিয়ে দেওয়া।
এবং ডক্টর মাহমুদুর রহমান সাহেবের কাছে যাওয়ার আগে আমি দুটো কোট করব এবং দুটো খুব মজার জিনিস, একটা ডক্টর নিহারঞ্জন রায়ের বাঙালির ইতিহাস বই থেকে, আরেকটি সুরজিৎ দাশগুপ্তের কথা থেকে। সেটা হচ্ছে ডক্টর নিহারঞ্জন রায় বলছেন যে এক কথায় সমস্ত রকম সমাজকর্মের রীতি পদ্ধতি ব্রাহ্মণ্য নিয়ম অনুযায়ী বেঁধে দেওয়া হলো। উনি সেন শাসন আমলের কথা বলছেন। কি বলছেন? এক কথায় সমস্ত রকম সমাজকর্মের রীতিনীতি পদ্ধতি ব্রাহ্মণ্য নিয়ম অনুযায়ী বেঁধে দেওয়া হলো। এক বর্ণ এক ধর্ম এক সমাজ আদর্শের একাধিপত্যই সেন বর্মন যুগের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ালো। শেষ সমাজ দর্শ পৌরাণিক ব্রাহ্মণ্য সমাজের আদর্শ, সে আদর্শই হলো সমাজের মাপকাঠি। রাষ্ট্রের মাথায় রাজা, তার প্রধান খুঁটি ব্রাহ্মণেরা। কাজেই মূর্তিতে, মন্দিরে, রাজকীয় লিপিমালায়, স্মৃতি ব্যবহারে, ধর্মশাস্ত্রে সব রকম উপায়ে এই আদর্শ মাপকাঠি ঢাক পেটানো হতে থাকলো। রাষ্ট্রের ইচ্ছায় ও নির্দেশে সর্বময় ব্রাহ্মণ্য একনায়ত্ব প্রতিষ্ঠিত হলো। আমি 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 খুব অবাক হচ্ছি যে আমাদের যারা বলে নিজেদেরকে অসাম্প্রদায়িক বলে প্রচার করে, তারা কিন্তু এই সাম্প্রদায়িক সেনদেরকেই তাদের পূর্বসূরি বলছে। তার মানে তারা আসলে অসাম্প্রদায়িক নয়। অপরদিকে দেখুন, সুরজিৎ দাশগুপ্ত লিখছেন যে এটুকু বুঝতে কষ্ট হয় না যে ব্রাহ্মণ্য প্রাধান্যের ফলে বৌদ্ধ ও নিম্নবর্ণের জনসাধারণ খুবই ক্লিষ্ট ও নির্যাতিত জীবনযাপন করেছিল ও তারা নিষ্কৃতির জন্য ঐশী শক্তির কাছে সাহায্য প্রার্থনা করছিল।
সেই সময় বাংলায় মুসলমান বিজয় অভিযান হলে তারা বেশ সমাদরের সাথেই বৈকুণ্ঠ থেকে অবতীর্ণ পরিত্রাতা রূপে মুসলমানদেরকে বরণ করেছিল। বস্তুত বখতিয়ারের বাংলা জয় কোনো উপনিবেশবাদী বিজয় ছিল না, এটা ছিল এখানকার আমজনতার গণবিপ্লব, আমজনতার বিজয় মুক্তি। এখন ডক্টর মাহমুদুর রহমানের কাছে জানতে চাইব উপর উল্লেখিত এই দুটি উক্তি সম্পর্কে আপনার মতামত, এবং যদি এটা ইতিহাস হয়ে থাকে তাহলে আমাদের পাঠ্য বইয়ে যারা নিজেদেরকে অসাম্প্রদায়িক বলে দাবি করছেন এবং বলছেন যে আমাদেরকে নাকি অসাম্প্রদায়িকতা শেখাবেন, অথচ সাম্প্রদায়িকদেরকে মাথার মুকুট বানিয়ে আমাদের শিশুদেরকে কি শেখাচ্ছেন? জি, ডক্টর মাহমুদুর রহমান।
এখানে তো মতামত দেওয়ার কিছু নাই, এটাই ইতিহাস, এটাই প্রকৃত ইতিহাস। এবং এখন তো অসাম্প্রদায়িক শেখাচ্ছেন না তারা, তারা আপনাদেরকে হিন্দুত্ববাদে নিয়ে যাচ্ছেন। এটা project is very clear. Sheikh Hasina Dipu মনিদের project হচ্ছে বাংলাদেশকে ক্রমশ হিন্দুত্ববাদ দ্বারা গ্রাস করা। সুতরাং মগজ ধুলাই তাহলে তো স্কুল থেকে করতে হবে। আপনি যদি ইসলাম সম্পর্কে বিতৃষ্ণা, ইসলাম সম্পর্কে অপপ্রচার, মুসলমানদের সম্পর্কে বিতৃষ্ণা স্কুল থেকে শেখাতে পারেন, তাহলেই তো আপনার দীর্ঘমেয়াদে আপনার পরিকল্পনা সফল হবে। এবং সেই পরিকল্পনা হচ্ছে বাংলাদেশের 90% মানুষের অধিকাংশকে হিন্দুত্ববাদে ফিরিয়ে নিয়ে যাওয়া। এটাই হচ্ছে প্রজেক্ট। আমি আপনাদেরকে এর জবাব আমি দেব যে মুসলমান সুলতানরা কি করেছিলেন এবং তখন মুসলমান হয়েছিলেন কিনা, নিজের স্বইচ্ছায় মুসলমান হয়েছিলেন কিনা বাংলাদেশের তখন যে জনগোষ্ঠী ছিল। আমি একজন ইংরেজ আর একজন আমেরিকান লেখকের কয়েকটা লাইন পড়ে শোনাই, কারণ আমি বলতে গেলে বলবে মাহমুদুর রহমান সবসময় হিন্দুত্ববাদের কথা বলে, ইসলামের কথা বলে, মাহমুদুর রহমান বায়াসড, এই কথা বলতে পারে। তো আমি খুব বিখ্যাত বই ইদানিং, এই বইটা খুব নাম করেছে, The Rise of Islam and Bengal Frontier, 1204 to 1760, Richard Eaton. ইতিহাসের, বেঙ্গলের ইতিহাসে সবাই এখন ইটনের বই পড়ে। তো ইটনের বইয়ের চারটা লাইন আমি শুধু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এটা ইন্ট্রোডাকশনে আছে, ইটনের বইয়ের ইন্ট্রোডাকশনে। Muslim sovereigns ruled over most of the Indian subcontinent. মানে মুসলমানরা ইন্ডিয়ার সাবকন্টিনেন্টের অধিকাংশ অঞ্চল তারা শাসন করেছে। What was exceptional was that among India's interior provinces, only in Bengal, a Size of England and Scotland combined, did a majority population adopt the religion of the ruling class, Islam? মানে ভারতের অধিকাংশ জায়গায় মুসলমানরা শাসন করেছে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো তার মধ্যে একমাত্র ইন্টেরিয়রের বেঙ্গল, যার আয়তন হচ্ছে ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের সমান, সেখানকার অধিকাংশ জনগণ শাসকের ধর্ম ইসলাম গ্রহণ করেছে। এটা হচ্ছে ইটনের বক্তব্য। তারও আগে এই বইটা লেখা সম্ভবত 1800 সালে।
জি,
ইনি একজন ইংরেজ ছিলেন, তার নাম টমাস আর্নল্ড। টমাস আর্নল্ডের একটা বই আছে, বিখ্যাত বই, সেই বইয়ের নাম রাখি। এই বই দুটো পড়লেই আমার মনে হয় আপনি সকল প্রশ্নের জবাব পেয়ে যাবেন। টমাস আর্নল্ডের বইয়ের নাম হলো Thomas Arnold, the preaching of Islam, the preaching of Islam. সেখানে তিনি বলছেন, we undoubtedly find that Islam has gained its greatest and most lasting missionary terms in times and places in which its political power has been weakest, as in the southern India and eastern Bengal. তারপরে তিনি বলছেন যে মানে এই দুটো লাইন যদি আমরা দেখি, যে এটা বলছে যে মজার ব্যাপার হলো যে ইসলামের গ্রেটেস্ট সাকসেস কোথায় হয়েছে, যেখানে শুধুমাত্র যেখানে তার রাষ্ট্রীয় শক্তি তুলনামূলকভাবে কম ছিল, মানে মুসলমান শাসকদের রাষ্ট্রীয় শক্তি তুলনামূলকভাবে কম ছিল, কিন্তু সেখানে ধর্ম প্রচারের মাধ্যমে শান্তিপূর্ণভাবে সব থেকে বেশি লোক ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সেটা হলো সাউথ ইন্ডিয়া আর হলো বেঙ্গল।
যেখানে পলিটিক্যাল পাওয়ার উইকার। হুম হুম
তাহলে আপনি এখন এ দুটো মিলান, আর্নল্ডের বক্তব্য ইটনের বক্তব্যের সাথে ওই যে বাঙালি হিন্দু ভদ্রলোক যেটা বলেছেন যে লোকে একটা ঐশী শক্তির জন্য অপেক্ষা করছিল, তার সাথে মিলিয়ে দেখেন। তার মানে এদেশের জনগণ যারা অবহেলিত ছিল, অত্যাচারিত ছিল, তারা ইসলামকে মনে করেছিল এটা মুক্তির পথ, এবং মুক্তির পথ হিসেবে তারা এই ধর্মটাকে তখন গ্রহণ করেছিল। এখন সেই ধর্মকে আপনি এখন বলতে চাচ্ছেন এটা বহিরাগতের ধর্ম, হিন্দুত্ববাদে ফেরত যান। আমি যদি ক্লাস 6 এবং 7 এর বইটার যদি আমি একেবারে দ্য মিনিংটা বোঝার চেষ্টা করি, মিনিংটা হচ্ছে যে মুসলমান বহিরাগত, ইসলাম ধর্ম বাইরে থেকে এসছে, কাজেই তোমাদের উচিত এখন হিন্দুত্ববাদে ফেরত যাওয়া। এটাই হচ্ছে প্রজেক্ট। তো কাজেই আমার আর এ ব্যাপারে আর অধিকতর কমেন্টের দরকার নাই। তবে দুটো বই সম্পর্কে আমি একটু বলে রাখি। একটু আগে যে আপনি ডক্টর আরিফ বিল্লার সাথে আলোচনা করছিলেন, এই দুটো বইও খুব গুরুত্বপূর্ণ, যেখানে সুকুমার সেনের বক্তব্যকে নস্যাৎ করা হয়েছে। এই দুটো বইয়ের আমার মনে হয় আমাদের বলে রাখা দরকার। একটা হলো রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, উনিও খুব নামকরা একজন লিঙ্গুইস্ট এবং ঐতিহাসিক। রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, তার বইয়ের নাম বাংলার ইতিহাস, বাংলার ইতিহাস। সেখানে উনি বলছেন, উনি অত্যন্ত প্রশংসা করেছেন অন্য আরেকজন সুলতানের, এই নামটা আমি বলে রাখি, এটা আরিফ বিল্লাহ সাহেব জানেন ভালো করে, আলাউদ্দিন হোসেন শাহ। আলাউদ্দিন হোসেন শাহ বাংলা সাহিত্যের জন্য যা করেছেন এটা অকল্পনীয়। আলাউদ্দিন হোসেন শাহের প্রশংসা করে তিনি বলছেন যে আলাউদ্দিন হোসেন শাহ মালাধার বসু, যার নাম বললেন আপনি শিবলি, তাকে উনি নাম দিয়েছিলেন আলাউদ্দিন হোসেন শাহ, তার কাজে মুগ্ধ হয়ে তার বাংলায় গুণরাজ খান নাম দিয়েছিলেন। মালাধার বসুকে উনি রাষ্ট্রীয় টাইটেল দিয়েছিলেন আলাউদ্দিন হোসেন শাহ, গুণরাজ খান। যে ব্যক্তি, যে সুলতান একজন হিন্দু লেখককে গুণরাজ খান উপাধি দেয়, রাষ্ট্রীয় টাকা দিয়ে মহাভারত রামায়ণ অনুবাদ করায়, মালা করায়, তিনি সাম্প্রদায়িক। আর যে সেন রাজারা বলে যে বাংলায় যদি কেউ ওদের রামায়ণ শোনে তার কানে সীসা ঢেলে দেওয়া হবে, তিনি অসাম্প্রদায়িক। এই ইতিহাস শিক্ষা দিচ্ছেন bangladesh. তো bangladesh এর এই পরিণতি তো অনিবার্য ছিল শিবলি, এই পরিণতি অনিবার্য ছিল। এই পরিণতির কথা আমি গত 15 বছর ধরে বাঙালি মুসলমানকে বোঝানোর চেষ্টা করে এসেছি, এখনো তাদের ঘুম ভাঙে নাই। এবং ঘুম ভাঙতে ভাঙতে দেখবে যে তাদের পরবর্তী জেনারেশন শেষ হয়ে গেছে। আর একটা বই বলে রাখি, এতক্ষণ তো শুধু হিন্দু লেখকদের বই বললাম, একটা মুসলমান লেখকের নামও বলি, দুজন, একজন ইংরেজের নাম বললাম, একজন আমেরিকানের নাম বললাম। এই বইটার নাম হলো হাজার বছরের বাংলা সংস্কৃতি, বইটার লেখক গোলাম হোসেন। এই বইটাতেও এই সুলতানি আমল সম্পর্কে এবং সুলতানি আমলের যে কন্ট্রিবিউশন বাংলা ভাষায়, এটা নিয়ে বলা আছে। তো কাজেই এখন ইতিহাস বিকৃতির এক মহোৎসব চলছে, এবং এই ইতিহাস বিকৃতির মহোৎসব থেকে মুক্তি পেতে হলে আমাদের জনগণের দায়িত্ব একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করা। এবং bangladesh এর যেহেতু এখনো 90% মানুষ মুসলমান বলেই আমি বিশ্বাস করি, কাজে মুসলমান যদি তারা হয়ে থাকে তাহলে আমাদের আইডেন্টিটি অনুযায়ী আমাদের শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করেই আপাতত এই পয়েন্টে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আসলে আরো অনেকগুলো কথা বলার আছে, আলাপ করার আছে। আর শুধুমাত্র আমিও কোট করেছি বিশেষত হিন্দু ইতিহাসবিদদেরই, এবং সম্ভবত একই কারণে আমাদের অনেক অনেক ভালো বিশেষজ্ঞ ইতিহাসবিদ আছেন। আমি যখন পড়ছিলাম এটা নিয়ে ডক্টর এনামুল হক থেকে শুরু করে ডক্টর করিম মোহর আলী আছেন।
ডক্টর করিম আছেন, ডক্টর করিম আছেন, মোহর আলী আছেন, অনেকেই আছেন, ওনার নাম তো বলি নাই আমি।
জি জি জি, আমরা সম্ভবত চাচ্ছিলাম যে ওরা যাদেরকে বেশি পছন্দ করে সেটা দিয়েই দেখানো, চোখ খুলে দেওয়া। যাই হোক, আরো অনেকগুলো গুরু মনে করে।
ওরা যাদেরকে গুরু মনে করে, ওরা যাদেরকে গুরু মনে করে।
জি জি। এখানে আরো কিছু বিষয় আছে যে আসলে মুসলিমরা, এমনকি যে সুফিরা বা যারা এসেছেন, আমরা দেখলাম তো শাহজালাল, শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে এই সুফিদের আগমন, তারও আগের অনেক ঘটনা, সেই চট্টগ্রামের ওদিকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি আসারও আগের ঘটনা সম্ভবত আপনারা ভালো বলতে পারবেন। সেটা হচ্ছে বাবাজি শাহ, মুনিম শাহ থেকে শুরু করে এই যে সুফিরা।
আমরা ধর্ম প্রচারের ক্ষেত্রে যাই নাই, মানে ওই আলোচনা আজকের আমাদের বিষয় না, এই জন্য আমরা ধর্ম প্রচারের হঠাৎ না যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ওটা আমি আনছিলাম এই জন্য যে হ্যাঁ, কৃষিকাজ সহ আমাদেরকে সভ্যতা শিখিয়েছিলেন, এই প্রসঙ্গে আসলে ওটা চলে আসে। চৌর্য বৃত্তি বা প্লেজিয়ারিজমের ইম্প্যাক্ট শিশুদের ওপর বা এই যে চলে এসেছে আমাদের এখানে, অথবা তারা যাই হোক যে চৌর্যবৃত্তিটা এসেছে, এটার ইম্প্যাক্টটা কি পড়তে পারে বলে আপনি মনে করেন ডক্টর মাহমুদুর রহমান?
ইনফ্যাক্ট এই সরকারের সময় কিছু হবে না। আর শিশুরা বুঝে গেল যে চুরি করা ভালো যদি ধরা না পড়ে। তো এখানে আবার চুরি করে ধরা পড়ে গেছে, এবং ধরাই শুধু পড়েন নাই, এই বইয়ের যিনি প্রধান সম্পাদক সম্পাদনা করেছেন জাফর ইকবাল সাহেব, তিনি তো স্বীকার করেছেন চুরি কথা। তো আমরা তো জানি যে চুরির করলে তার সাজা তো খুব সহজ, ক্রিমিনাল অফেন্সে চুরির সাজা তো বাংলাদেশের আইনেই আছে, তো সেই আইন অনুযায়ী তো তার চুরির সাজা হওয়া উচিত। আর এটা তো চুরি মানে কি, আপনি একটা জাতির মেধা, আপনি পুরো মেধাকে আপনি কলুষিত করে দিচ্ছেন। এটা সাধারণ চুরি না, টাকা পয়সা চুরি না, আপনি একটি জাতির ভবিষ্যৎ ধ্বংস করবার জন্য আপনি চুরি করছেন। এই অপরাধের তো কোনো সীমা নাই। কিন্তু এই আলোচনা করে কোনো লাভ নেই। আপনি যে প্রশ্নটা করেছেন চুরির ব্যাপারে, তো চুরির সাথে আমি আরেকটা বিষয় একটু দুটো মিলে, যেহেতু আজকে আলোচনা খুব দীর্ঘ হয়ে যাচ্ছে, এই বিষয়টা আমরা বলি নাই, এটা একটু আলেম সমাজের প্রতি আমার একটু বক্তব্য আছে। যেমন চুরি নিয়ে মোটামুটি আলাপ হয়েছে বাংলাদেশে, আমি দেখতে পাচ্ছি যারা টকশো করছেন। আরেকটি বিষয় নিয়ে অতিরিক্ত আলাপ হচ্ছে, সেটা হচ্ছে ডারউইনের হাইপোথিসিস। আমার কথা হলো যে ডারউইনের হাইপোথিসিস নিয়ে আলোচনা হতেই পারে। আমরা যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, আমরা বিশ্বাস করি আমরা হযরত আদমের থেকে এসেছি। এখন ডারউইন হাইপোথিসিস ডিফারেন্ট, এবং ডারউইন, আমি কিন্তু শব্দটা বলছি, শিবলি খেয়াল করবেন, আমি কিন্তু হাইপোথিসিস বলেছি, আমি এটাকে কিন্তু বলছি না যে এটা ডারউইনের বিজ্ঞান, কারণ হাইপোথিসিস আর বিজ্ঞানের মধ্যে পার্থক্য আছে। বিজ্ঞান প্রমাণ করতে হয়, হাইপোথিসিস আপনি ধারণা করে কথা বললেন, তো ধারণাটাকে প্রমাণ না করা পর্যন্ত এটাকে বিজ্ঞান বলা যাবে। তো ডারউইনের হাইপোথিসিসেরও যথেষ্ট ক্রিটিক আছে। তো ডারউইন হাইপোথিসিস করেছে, আমার কথা হলো ডারউইন হাইপোথিসিস যদি পড়াতেই হয় তার সাথে তার ক্রিটিকটাও পড়াতে হবে। যদি পড়াতে হয় তাহলে তার ক্রিটিকটার সঙ্গে আসতে হবে যে ডারউইন এটা বলেছেন, কিন্তু তার বিপরীত মতামত হচ্ছে এটা। কিন্তু আমার যেটা আলেম সমাজকে যেটা বলছিলাম যে তারা যে আমি দেখছি বিভিন্ন জায়গায় ওয়াজ করছেন, শুধুমাত্র এই ডারউইনের বানর থেকে মানুষ এসছে এই ইস্যুটা নিয়ে তারা বেশি কথা বলছে। কিন্তু আমার কাছে মনে হয় ওই যে সেনাবাহিনীতে একটা কথা আছে জানেন, false flag operation. False flag মানে আপনি আরেক জায়গায় যুদ্ধ করবেন, কিন্তু আপনি মেইন যে জায়গায় যুদ্ধ করবেন ওখানে না করে আপনি একটা ছোট জায়গায় লাগিয়ে দিলেন, সবার মনোযোগ ওইদিকে। তো জাতির মনোযোগ চলে গেছে যে আমরা কি হযরত আদমের থেকে এসেছি নাকি আমরা ডারউইনের তত্ত্ব বিশ্বাস করি, এটা নিয়ে আমি দেখছি দিনের পর দিন। কিন্তু আসল যে সমস্যাটা, এই যে আসল যে উদ্দেশ্য এই সরকারের, সেটা হচ্ছে আমাদের ইমানকে দুর্বল করে দেওয়া। অনেক রকম দুর্বলতার কথা আরিফ বলেছেন, তো আমি সেখান থেকে বলছি যে মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের ইমানটাকে দুর্বল করে দেওয়া। এটা হচ্ছে তাদের প্রথম কাজ, এবং হিন্দুত্ববাদের কাছে আমাদেরকে ঢুকিয়ে দেওয়া, হিন্দুত্ববাদ মগজের মধ্যে ঢুকিয়ে দেওয়া। এই আলোচনাটা কিন্তু আমি আলেম সমাজের মধ্যে খুব একটা দেখতে পাচ্ছি, তারা ওই ডারউইন নিয়ে মেতে আছে। তো আমি সবাইকে বলবো, আলেমদের বলবো, আমি ডক্টর আরিফ বিল্লার মতো শিক্ষাবিদদের বলবো যে আমরা যেন প্রধান বিপদটা সম্পর্কে বেশি কথা বলি, ওটা নিয়ে যতটুকু দরকার ততটুকু বলবো আমি। এই জন্য আমার বক্তব্য হচ্ছে যে যে কোনো অপ্রমাণিত বিজ্ঞান আমরা যখন শিক্ষা দেব, অপ্রমাণিত, অপ্রমাণিত বলতে যেমন ধরেন পানি মানে H2O, তো H2O পানি এটা প্রমাণিত বিজ্ঞান, আর ডারউইনেরটা কোনো প্রমাণিত বিজ্ঞান না। তো যখন আমি অপ্রমাণিত কোনো বিজ্ঞান শিশু মনকে ক্লাস 6-7 এর ছেলে মেয়েদের শিক্ষা দিতে যাব, সেখানে আমার ক্রিটিকটাও থাকতে হবে, উল্টোটাও থাকতে হবে, যাতে করে সে নিজের বিবেচনাটা বলতে পারে। তো কাজেই এই চৌর্যবৃত্তির দায়ে তো এতক্ষণে জাফর ইকবালের তো ওই পদ থেকে পদত্যাগ না, তাকে তো বহিষ্কার করা উচিত ছিল, এবং তার সর্বরকম মানে সর্বরকম তার বলা উচিত ছিল যে আপনি আর ভবিষ্যতে কোন রকম শিক্ষার সাথে জড়িত থাকতে পারবেন না, এরকম একটি কথা আসা উচিত ছিল। কিন্তু আপনি কার কাছে আশা করতেন? শেখ হাসিনার কাছে এরকম আসবে, আপনি দীপুমণির কাছে আশা করতেন। শেখ হাসিনা, দীপুমণি, জাফর ইকবাল, এরা তো সবই হিন্দুত্ববাদের গোলাম, এবং it's a team. এই টিম মিলে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চাচ্ছে, বাংলাদেশের স্বকীয়তাকে ধ্বংস করতে চাচ্ছে। স্বাধীনতা তো ধ্বংস হয়েই গেছে, আপনারা স্বাধীন দেশের নাগরিক নন, তো স্বাধীনতা চলে গেছে। এখন ভবিষ্যৎ যেটা টার্গেট সেটা হলো আমাদেরকে হিন্দুত্ববাদের কাছে আবার ফিরিয়ে নিয়ে যাওয়া। যে কথাটা খুব চমৎকার বলেছেন ডক্টর আরিফ আব্দুল্লাহ, যে এত অনাচার দেখার পরেও 18 কোটি মানুষ চুপ করে আছে, তো তাহলে এই জাতির তো সেই ফেরাউনের জাতির মতো অবস্থা তো হয়ে গেছে। এই জাতি। আপনি বলুন আমাকে, আমরা আলোচনা করছি এই শিক্ষা ব্যবস্থা নিয়ে, এবং আসলে আমার দেশে প্রথম এটা মানে পত্রিকার মধ্যে এটা তুলে ধরেছে। আপনি জানেন এটা শিবলি সোহেল, যে আমরা পত্রিকাতে দিনের পর দিন আমরা লিখেছি, আমাদের অনলাইন পত্রিকায় এডিটোরিয়াল লিখেছি আমি। তো আমরা কথা বলেছি, ইয়েরা কোথায়, আমাদের গার্জিয়ানরা কোথায়, তারা কোথায়? তাদের চিন্তা নাই যে তাদের ছেলেমেয়েরা কি শিখবে, তো তাদের থেকে প্রতিবাদ করি। তো সুতরাং একটা জাতি যখন এরকম মেরুদণ্ডহীন প্রজাতিতে পরিণত হয়, সেই জাতির ভবিষ্যৎ নিয়ে খুব দুশ্চিন্তাগ্রস্ত হতে হয়। এবং এই দুশ্চিন্তা বহুদিন ধরেই আমি পোষণ করে আসছি, এবং আমি দেখতে পাচ্ছি দিনে দিনে জেগে ওঠার বদলে এই জাতি যেন আরো নির্জীব হয়ে যাচ্ছে। একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব, চীনের একটা উদাহরণ দিয়ে। আপনি জানেন চীনে একসময় পুরো চীন জাতিকে আফিম খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছিল ব্রিটিশরা, এবং এই ধরনের যুদ্ধ হয়েছিল ওপিয়াম ওয়ার, সেই 1900 সালের প্রথম দিকে ওপিয়াম ওয়ার, 1800 সালের শেষ এবং 1900 সালের প্রথম দিকে। এবং ওপিয়াম দিয়ে পুরো জাতিকে ড্রাগ এডিক্ট করে ফেলা হয়েছিল। সেই চীনের উত্থান হতে 100 বছর সময় লেগেছে। আমার একটু ভয় হয় যে বাঙালি জাতিকে কি, এই বাঙালি মুসলমান জাতিকে কি কোনো ড্রাগ খাইয়ে কি নির্জীব করে ফেলা হয়েছে? আমি শুনতে পাই বিভিন্ন ড্রাগের নাকি রুট হয়ে গেছে bangladesh, এবং এই ড্রাগের রুটের মাধ্যমে নাকি bangladesh এ বেশ কিছু আয়টায়ও হচ্ছে, লোকজনের হাতে টাকা পয়সাও আসে। মাঝে মাঝে পত্র পত্রিকায় ছবি দেখতে পাই, গ্রামের সাধারণ মানুষ ক্যারিয়ার হয়ে গেছে ড্রাগের। তো আমার কাছে মনে হচ্ছে যে একটা লং টার্ম পরিকল্পনা হিসেবে এই 17 কোটি মানুষের এই bangladesh কে এক ধরনের নানা রকম ড্রাগ দিয়ে এই জাতিকে একেবারে ধ্বংস করে ফেলার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, এবং সেখান থেকে মুক্তি পাবো কি পাবো না সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ যদি আমাদেরকে সুপথ দেখান তাহলে হয়তো আমরা মুক্তি পেতে পারি, না হলে আমি দিনে দিনে এই জাতিকে দেখছি যে নির্জীব থেকে নির্জীবতর হয়ে যাচ্ছে। না হলে এই ধরনের পাঠ্যপুস্তকের পরে একটা গার্ডিয়ানদের তরফ থেকে এক ধরনের স্বতঃস্ফূর্ত প্রতিরোধ গড়ে ওঠা উচিত ছিল। আমি দুঃখ পেয়েছি, আর কিছু বলবার নাই। তবে এই অনুষ্ঠান আয়োজন করবার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। দর্শক শ্রোতা যারা শুনেছেন বা শুনবেন সবাইকে সালাম জানাচ্ছি, সবাইকে জেগে ওঠার আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।